নমস্কার, Beauty lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোকে একটা recipe করব, সেটা হচ্ছে নতুন আলু দিয়ে ডিম রান্না। সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে দেখো এই যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা ভালো করে মেখে নেব। এখন নতুন আলু উঠেছে তো, নতুন আলু দিয়ে বেশ ডিম রান্নাটা বেশ ভালোই লাগে খেতে। আর ডিমগুলো একটু কেটে কেটে নেবো, তাহলে এর মধ্যে একটু লবণ ঝালটা ঢুকে যাবে। সব ডিমগুলো একটু কেটে কেটে নিলাম। আর কড়াইতে দেখো তেলটাও বসিয়ে দিই, তেলটা আমার গরম হয়ে গেছে। ডিমগুলো এবার ভেজে নেব। তো দেখো এই যে ডিমগুলো বেশ লাল লাল করে একটু ভেজে নিলাম, ভাজা আমার হয়ে গেছে। এবার ডিমটা তুলে নেব। এই তেলের মধ্যে যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটু সাদা জিরা আর এই একটু রসুন কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো, একটু লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটু আদা বাটা দিচ্ছি আর এক চামচ মতন জিরার গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলাম, যে যেমন লঙ্কাটা খাবে সেই হিসাবে বুঝে লঙ্কাটা দেবে। আর একটু হলুদের গুঁড়ো। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা ভালো করে কষাবো। তো দেখেন এই যে আমার পেঁয়াজ টিয়াজগুলো দেখো কি সুন্দর নরম হয়ে গেছে আর মশলাটাও আমার কষে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই যে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার মশলার সাথে আলুগুলো একটু মিশিয়ে নেব। এবার ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। সুন্দর করে ডিম আলু দিয়ে বেশ মশলার সাথে নেড়ে নিচ্ছি। একটু আস্তে আস্তে নাড়াটা দিতে হবে। তো দেখো ডিম আর আলু দিয়ে বেশ সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিলাম। এবার ঝোলের জলটা দেবো। ঝোলের জল আমি গরম জল করে দিচ্ছি। আজকে ডিমের ঝোলটা আলু দিয়ে বেশ সিম্পল রান্না করছি। এইভাবে রান্না করলে কিন্তু তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটা। এবার স্বাদ মতন লবণ দেব আর কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। 4-5টা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো এই যে আমার নতুন আলু দিয়ে ডিম রান্নাটা আমার হয়ে গেছে। এখন একটু গরম মশলা ছড়িয়ে দেব। রান্না আমার কমপ্লিট। আমার ডিম রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা লাইক করবে, কমেন্ট করবে অবশ্যই। আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।